কারা হেফাজতে মৃত্যু, এর প্রায় প্রায় প্রত্যেক ব্যক্তি যে আওয়ামী লীগের রাজনীতির সাথে কোনো না কোনোভাবে জড়িত, এইটা মানে অস্বীকার করার উপায় নেই, এটা নিয়ে সন্দেহ করারও কোনো অবকাশ নেই। বিচারবর্হিভূত হত্যাকাণ্ড ঘটে যাচ্ছে, আপনি আগের গুম খুন নিয়ে নানা রকম অধ্যাদেশ জারি করছেন, ওকে, এটা ভালো মানে উদ্যোগ, কেউ যাতে গুমের শিকার না হয়, খুনের শিকার না হয়, বিচারবর্হিভূত হত্যাকাণ্ডের শিকার না হয়, এটা এনশিওর করা আপনাদের দায়িত্ব। কিন্তু একই সঙ্গে রানিং অবস্থায় আপনি সেটা নিয়ে অধ্যাদেশ জারি করছেন, ওকে, বিচার করতেছেন, ওকে, that's good, fine, কিন্তু একই সঙ্গে তো আপনাকে এনশিওর করতে হবে যে আমি যখন দায়িত্ব নিয়েছি, আগে যেগুলো ঘটেছে সেই ঘটনার পুনরাবৃত্তি আমি হতে দেব না। যদি হয় সেটা তো আমার ব্যর্থতা, এটা তো আপনাকে স্বীকার করতে হবে। সরকারের মধ্যে একটা দায় এড়ানোর প্রবণতা, গোঁজামিল দেওয়ার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। তারা কোনোভাবে যে পরের নির্বাচিত সরকার এসে এটা এরা এগুলো ইমপ্লিমেন্ট করবে। আর কারো ভাই নির্বাচিত সরকার এসে ইমপ্লিমেন্ট করবে, তা আপনি এখানে বসে আছেন কেন? আপনি নির্বাচন দিয়ে 3 মাসের মধ্যে নির্বাচন দিয়ে চলে যেতেন। আপনি যদি এগুলো নাই বন্ধ করতে পারেন, তাহলে আপনি কেন এই 15 মাস 16 মাস আপনি এই দেশটাকে কেন এত পিছিয়ে দিলেন? News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে আজ 10 ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস। প্রতি বছর এই দিবস এলেই গণমাধ্যমে প্রথম পাতায় এই হিউম্যান রাইটস ভায়োলেশনের উপরে একটা বক্স রিপোর্ট বা একটা বিশেষ প্রতিবেদন বা লিড, সেকেন্ড লিড, কোনো না কোনো কিছু একটা রিপোর্ট থাকতোই। মানে দেশে তো, বাংলাদেশের তো আসলে বহু বছর ধরেই এইখানে আসলে হিউম্যান রাইটসকে ততটা গুরুত্ব দেওয়া হয় না আর কি। এইখানে আসলে হিউম্যান রাইটস ভায়োলেশন করা একটা মানে মুড়ি মুরকির মতো। তো অন্যান্য বছরেও আমরা যেটা দেখেছি, বিশেষ করে বিগত সরকারের আমলে প্রচুর হিউম্যান রাইটস ভায়োলেশন হয়েছে। গণমাধ্যমে এই 10 ডিসেম্বর আসলেই বিশেষ প্রতিবেদন দেখেছি। কিন্তু আশ্চর্যের ব্যাপার, এই বছর এই যে আজকে যে মানবাধিকার দিবস, আন্তর্জাতিক মানবাধিকার দিবস, আজকে আপনি গণমাধ্যমগুলোর প্রথম পাতা শেষ মানে পাতায় দেখলে আপনার সেটা মনেই হবে না। একমাত্র একটি পত্রিকা, দেশ রূপান্তর, ওই পত্রিকাটা লিড করেছে দেশে মানবাধিকারে উদ্বেগ, এটা প্রধান শিরোনাম করে প্রিন্ট পত্রিকায় ছাপা হয়েছে। বাংলাদেশের যে শীর্ষ গণমাধ্যম বলে দাবি করেন যারা আর কি, প্রথম আলো। আশ্চর্যের বিষয় হলো প্রথম আলোর প্রথম পৃষ্ঠায় এরকম কোনো খবর নাই। আমি ই পেপারে দেখছিলাম।
আন্তর্জাতিক মানবাধিকার দিবস আজকে। আজকে প্রথম পাতায় কোনো খবর নেই। ভাবটা এমন যে এই দেশে গত এক বছরে মানবাধিকার লঙ্ঘনের কোনো ঘটনাই ঘটেনি। অন্যান্য পত্রিকা, ডেইলি স্টার একটা প্রতিবেদন করেছে এক্সট্রা জুডিশিয়াল কিলিং নিয়ে, প্রায় 40-42 জন এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর শিকার হয়েছে, সেটা নিয়ে একটা প্রতিবেদন অনলাইনে দেখলাম তাদের। সমকাল, যুগান্তর, আজকের পত্রিকা, আমাদের সময়, নয়া দিগন্ত, কালের কণ্ঠ, কোনো পত্রিকার প্রথম পৃষ্ঠা, পেছনের পৃষ্ঠা, মানে মূলত ফার্স্ট অ্যান্ড লাস্ট পেজগুলো আমি চোখ বুলিয়েছি, কোনো নিউজ নেই আন্তর্জাতিক মানবাধিকার দিবস নিয়ে। মানে এমন একটা ভাব যে এই দেশে মানবাধিকার লঙ্ঘন হচ্ছেই না। আমার দেশ একটা রিপোর্ট ছেপেছে প্রথম পৃষ্ঠায়, তাদের ঢঙে, তাদের যে প্রপাগান্ডা মেশিন সেই ঢঙে, আগে ব্লা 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 হয়েছে, আগে তো হয়েছেই ভাই, এখন হয়েছে কিনা, আগে তো মানবাধিকার লঙ্ঘন হয়েছে, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। কিন্তু এখন এই গত দেড় বছরে শান্তির দূত, শান্তির নোবেল পুরস্কার পাওয়া ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের আমলে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে কিনা সেটা তো ফোকাস করা দরকার। তারা তাদের স্বভাব যেটা আর কি, সেটা না করে যে আগের ঘটনাগুলোকে হাইলাইটস করে কিছু, কিন্তু কোনো পরিসংখ্যান নাই। একটা বিভিন্ন বিশেষজ্ঞদের মতামত দিয়ে তারা একটা রিপোর্ট ছাপিয়েছে। কালবেলায় দৈনন্দিন জীবনের ভিত্তি হোক মানবাধিকার, প্রধান উপদেষ্টার বাণী শেষ পৃষ্ঠায় ছাপা হয়েছে আর কি, কোনো পরিসংখ্যান কোনো কিছু আমার চোখে পড়েনি। প্রথম আলো অবশ্য অনলাইনে একটা খবর আমি পেলাম, প্রথম আলোর সেই অনলাইনের যে রিপোর্ট, সম্ভবত ভেতরে কোনো পৃষ্ঠায় বা শেষ পৃষ্ঠায় ছাপা হয়েছে কিনা আমি শেষ পৃষ্ঠাটা দেখিনি, দেখতে পারিনি। মানে প্রথম আলোর কাছে প্রত্যাশা তো প্রথম পাতায় মানবাধিকার নিয়ে তারা সবসময় সোচ্চার, প্রথম পাতায় থাকার কথা, কিন্তু তাদের যে অনলাইনে যে রিপোর্টটি দেখলাম সেটিতে শিরোনাম করা হয়েছে মানবাধিকার কমিশন নিয়ে আর কি। মানবাধিকার লঙ্ঘন নিয়ে শিরোনাম না, মানবাধিকার কমিশন যে গত এক বছরে, এটাও একটা মানে বিশাল এই সংস্কারবাদী, এই মানবাধিকারের ধ্বজাধারী সরকার, এই সরকারের তো অনেক লোকজন মানবাধিকার হিউম্যান রাইটস নিয়ে কথা বলেছেন বিভিন্ন সময়ে। তারা আদিলুর রহমান খান অধিকারের প্রধান ছিলেন এক সময়, ডক্টর আসিফ নজরুল হিউম্যান রাইটস নিয়ে কথা বলতেন, রেজওয়ানা হাসান হিউম্যান রাইটস নিয়ে কথা বলতেন, আর অনেকেই। এবং প্রধান উপদেষ্টা তো নিজেই একজন শান্তির নোবেল বিজয়ী লোক আর কি। তো তারাও এই গত দেড় বছরে মানবাধিকার কমিশন, হিউম্যান রাইটস কমিশন যেটা ন্যাশনাল, সেটাকে ঢেলে সাজাতে পারেনি। একটা অধ্যাদেশ জারি করেছে, কিন্তু এর মানে কার্যক্রম নাই বললেই চলে আর কি। তো প্রথম আলো সেইটাকে শিরোনাম করে ভেতরে কিছু পরিসংখ্যান দিয়েছে, মানে যেন কেউ কোনো আঙ্গুল তুলতে না পারে। কিন্তু একটা জিনিস আপনারা জানেন কিনা জানি না, যে গত 1-1.5 বছরে, মানে ৫ আগস্টের পর, ২০২৪-এর ৫ আগস্টের পর বাংলাদেশে একটার পর একটা হিউম্যান রাইটস ভায়োলেশনের ঘটনা ঘটে গেছে, মানে অসংখ্য। কিন্তু ফলাও করে সেই সবের কোনো প্রতিবেদন আমরা গণমাধ্যমগুলোতে দেখিনি। আমি বিবিসি একটা রিপোর্ট করেছে, বিবিসি বাংলা একটা রিপোর্ট করেছে, হিউম্যান রাইটস যে অর্গানাইজেশনগুলো তারা তাদের রিপোর্টগুলো প্রকাশ করেছে আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে। চলেন ওই রিপোর্টের একটু মানে প্রতিবেদনের স্ট্যাটিস্টিক্সগুলো একটু দেখে আসি আর কি। মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি বলছে যে চলতি বছরের জানুয়ারি থেকে অক্টোবর মাস পর্যন্ত, এই ২০২৫-এর জানুয়ারি থেকে অক্টোবর মাস পর্যন্ত ১০ মাসে মব সহিংসতা গণপিটুনির ২৫৬টি ঘটনায় কমপক্ষে ১৪০ জনের মৃত্যু হয়েছে। এই রানিং বছরে ১০ মাসে, প্রথম ১০ মাসে। গত বছরের ৫ আগস্টের থেকে তো ডিসেম্বর পর্যন্ত এটা এটা এই এই ১৪০ জনের মধ্যে নাই আর কি। তো অক্টোবরের শেষে বাংলাদেশ সংস্থা অধিকার তাদের প্রতিবেদনে জানিয়েছে যে শেখ হাসিনা শাসনামলের অবসানের পর থেকে রাজনৈতিক সহিংসতায় অন্তত ২৮১ জন নিহত হয়েছেন, মানে ৫ আগস্টের পর থেকে এই চলতি বছরের অক্টোবর পর্যন্ত। এছাড়া অধিকারের প্রতিবেদন অনুযায়ী অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর থেকে ২০২৪ সালের ৯ আগস্ট থেকে ২০২৫ সালের ৩০শে সেপ্টেম্বর, মানে অক্টোবরেরও আগের মাস পর্যন্ত অন্তত ৪০ জন বিচার বহির্ভূতভাবে এবং আরো ১৫৩ জনকে গণপিটুনিতে হত্যা করা হয়েছে। অধিকার একটা লাইন বলেছে যে এসব হত্যাকাণ্ডের অনেকগুলোতে পুলিশ এবং সেনা সদস্যের জড়িত থাকার সম্ভাবনার কথাও বলা হয়েছে, সম্ভাবনা রয়েছে, মানে পুলিশ এবং সেনা সদস্য। তাহলে এই সরকার এই হিউম্যান রাইটস, পুলিশ এবং সেনা সদস্যের দ্বারা হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে, তো সরকারের কোনো মানে ইয়া কই, তৎপরতা কোথায়? আমাদের সুধী সমাজের তৎপরতা কোথায়? গণমাধ্যমগুলোর প্রতিবেদন কোথায়? আশ্চর্য। আরেকটা খুবই মানে অ্যালার্মিং বিষয় যে এখন আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি অজ্ঞাত লাশ উদ্ধার হচ্ছে, নাম পরিচয়বিহীন লাশ। মানে মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন MSF এর হিসেবে শুধু অক্টোবর মাসে, এই যে গত অক্টোবর মাসে অজ্ঞাতনামা লাশ পাওয়া গেছে ৬৬টি।
এবং এর আগের সেপ্টেম্বরের মাসে ছিল 52টা আর কি, মানে মাসে মাসে এই অজ্ঞাতনামা লাশের মানে সংখ্যাও বাড়ছে। এই মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন বলছে এসব অজ্ঞাতনামা লাশের বেশিরভাগই নদী বা ডোবায় ভাসমান, মহাসড়ক বা সড়কের পাশে, সেতুর নিচে, রেল লাইনের পাশে, ফসলি জমিতে পরিত্যক্ত স্থানে পাওয়া যাচ্ছে। এর মধ্যে কিছু সংখ্যক মৃতদেহ গলা কাটা, বস্তাবন্দি রক্তাক্ত অবস্থা কিংবা শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। তার মানে পিটিয়ে হত্যা করে লাশ নদীতে ফেলা হচ্ছে, অন্যান্য জায়গায় বিভিন্ন জায়গায় মানে ফেলে দেওয়া হচ্ছে। নৌ পুলিশকে উদ্ধৃত করে দেশের সংবাদপত্রে আসা খবর অনুযায়ী 2024 সালের আগস্ট থেকে চলতি বছরের আগস্ট পর্যন্ত এক বছরে, মানে গত বছরের আগস্ট থেকে এই বছরের আগস্ট পর্যন্ত শুধু খুলনা অঞ্চলে 50টা লাশ উদ্ধার করা হয়েছে, শুধু খুলনা, অনলি খুলনা অঞ্চলে নদীগুলো থেকে। চলতি বছরের এই বছরের আগস্টে বিবিসি বলছে যে এই বছরের আগস্টে ঢাকার কেরানীগঞ্জে বুড়িগঙ্গা নদীর আলাদা আলাদা জায়গা থেকে নারী, শিশু সহ অজ্ঞাতনামা 4 জনের লাশ উদ্ধারের ঘটনা ব্যাপক আলোচনার জন্ম দিয়েছিল। ওকে, 4টা লাশ উদ্ধার হয়েছে নারী ও শিশু সহ, কিন্তু এই 4 জনের মধ্যে দুজনের হাত বাঁধা অবস্থায় ছিল আর কি। আচ্ছা, আইন ও সালিশ কেন্দ্র আরেকটা তথ্য দেখি আমরা একটু জেনে নিই যে আইন ও সালিশ কেন্দ্রের তথ্য অনুযায়ী গত বছর 8ই আগস্টের পর থেকে চলতি বছর নভেম্বর পর্যন্ত 15 মাসে কারা হেফাজতে মারা গেছেন অন্তত 122 জন। এর মধ্যে গত বছরের ডিসেম্বরে বগুড়া কারাগারে পরপর 4 জন আওয়ামী লীগ নেতার মৃত্যুর ঘটনা তখন আলোচনায় আসছিল। আইন ও সালিশ কেন্দ্র বলছে 122 জন কারা হেফাজতে। অন্যদিকে MSF মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন তারা বলছে যে চলতি বছরের নভেম্বর পর্যন্ত গত এক বছরে তাদের কাছে তথ্য রয়েছে যে কারা হেফাজতে 119 জনের মৃত্যুর তথ্য, এবং একই সময়ে পুলিশ হেফাজতে 21 জন, রাজনৈতিক সহিংসতায় 106 জন এবং বিচারবর্হিভূত হত্যাকাণ্ডের শিকার হয়ে প্রাণ হারিয়েছে 26 জন। এই যে কারা হেফাজতে মৃত্যু, এর প্রায় প্রায় প্রত্যেক ব্যক্তি যে আওয়ামী লীগের রাজনীতির সাথে কোনো না কোনোভাবে জড়িত, এইটা মানে অস্বীকার করার উপায় নেই, এটা নিয়ে সন্দেহ করারও কোনো অবকাশ নেই। মানে বিভিন্ন পর্যায়ের, সারা দেশের বিভিন্ন পর্যায়ের আওয়ামী লীগ নেতাদেরকে যে অ্যারেস্ট করা হচ্ছে, তারা যে কারা হেফাজতে, তাদের কারা হেফাজতে এবং পুলিশের হেফাজতে নির্যাতন, নিপীড়নের কারণেই এই কারাগারে, কারা হেফাজতে মৃত্যুর সংখ্যা এত বেশি। কিন্তু দেখেন, এই যে কারা হেফাজতে মৃত্যু, বিচারবহির্ভূত হত্যাকাণ্ড, অজ্ঞাতনামা লাশ, গণপিটুনিতে সবচেয়ে বেশি মৃত্যুর ঘটনা, এই সরকারের কোনো রা নাই। মানে এগুলো বিষয়ে, এই হিউম্যান রাইটস ভায়োলেশন নিয়ে সরকারের কোনো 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 রা নাই। বরং বিবিসির প্রতিবেদনে দেখছিলাম যে আসিফ নজরুল, ডক্টর আসিফ নজরুলকে তারা প্রশ্ন করেছিল এই প্রসঙ্গ নিয়ে। হ্যাঁ, তিনি বলেছেন যে আমরা একটা অধ্যাদেশ জারি করেছি, এই করেছি, সেই করেছি। মানে আরে ভাই, মানে আপনি একটা আপনি বিচারবর্হিভূত হত্যাকাণ্ড ঘটে যাচ্ছে, আপনি আগের গুম খুন নিয়ে নানা রকম অধ্যাদেশ জারি করছেন, ওকে, এটা ভালো মানে উদ্যোগ, কেউ যাতে গুমের শিকার না হয়, খুনের শিকার না হয়, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার না হয়, এটা এনশিওর করা আপনাদের দায়িত্ব। কিন্তু একই সঙ্গে রানিং অবস্থায় আপনি সেটা নিয়ে অধ্যাদেশ জারি করছেন, ওকে, বিচার করতেছেন, ওকে, that's good, fine. কিন্তু একই সঙ্গে তো আপনাকে এনশিওর করতে হবে যে আমি যখন দায়িত্ব নিয়েছি, আগে যেগুলো ঘটেছে সেই ঘটনার পুনরাবৃত্তি আমি হতে দেব না। যদি হয় সেটা তো আমার ব্যর্থতা, এটা তো আপনাকে স্বীকার করতে হবে। আপনি আগের বিচার করতেছেন, কিন্তু এখন যে ঘটছে এটারও তো বিচার হবে। তাহলে তো এগুলার নিয়ে আপনাদের দায় আপনারা এড়াতে পারবেন? খুবই দুঃখজনক, মানে সরকারের মধ্যে একটা দায় এড়ানোর প্রবণতা, গোঁজামিল দেওয়ার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। তারা কোনোভাবে যে পরের নির্বাচিত সরকার এসে এটা এরা এগুলো ইমপ্লিমেন্ট করবে। আর কারো ভাই নির্বাচিত সরকার এসে ইমপ্লিমেন্ট করবে, তা আপনি এখানে বসে আছেন কেন? আপনি নির্বাচন দিয়ে 3 মাসের মধ্যে নির্বাচন দিয়ে চলে যেতেন। আপনি যদি এগুলো নাই বন্ধ করতে পারেন, তাহলে আপনি কেন এই 15 মাস 16 মাস আপনি এই দেশটাকে কেন এত পিছিয়ে দিলেন? একটার পর একটা গণপিটুনি, মব ভায়োলেন্স, আপনারা কোনো কিছু খালি বিজ্ঞপ্তি দেন, মানে ইয়া দেন, বিবৃতি দেন আপনারা যে না এটা আর সহ্য করা হবে না। যেদিন বলে সহ্য করা হবে না, তারপরের দিনই দেখি কোথাও না কোথাও মাজারের হামলা হয়েছে, ইয়া করেছে। এমন দৃশ্য এই দেশে কখনো হয়েছে যে এই কবর থেকে লাশ তুলে তারপরে পুড়িয়ে মারা? কই আপনারা সেই ঘটনা কোনো কাউকে অ্যারেস্ট করেছেন? একজন দুজন হয়তো বা অ্যারেস্ট হয়েছে কিনা আমার একেবারে নিশ্চিত মনে পড়ছে না, কিন্তু এটা তো এই ঘটনার সাথে যারা জড়িত প্রত্যেককেই আপনাদের খুঁজে বের করা উচিত ছিল এবং একটা নজির স্থাপন করা উচিত ছিল আর কি, যে এত ভায়োলেন্স, মানে এত নির্মম ঘটনা যেন কেউ ঘটানোর সাহস না পায়, সেটার একটা দৃষ্টান্ত স্থাপন করা ইয়া ছিল, আপনাদের একটা নৈতিক দায়িত্ব ছিল আর কি। খুবই মানে কি বলবো আসলে, ভীষণ রকম দুঃখজনক। আর বাংলাদেশে বলে যে গণমাধ্যমের মানে এই স্বাধীনতা, ওরে বাবা, মানে এত গত 50 বছরে নাকি এত স্বাধীনতা কেউ পায়নি। অথচ দেখেন মানে গণমাধ্যমগুলোতে হিউম্যান রাইটস ডে নিয়ে, আন্তর্জাতিক হিউম্যান রাইটস ডে নিয়ে প্রতিবেদন নাই। মানে এমন একটা ভাব ধরা হচ্ছে, এমন একটা ভাব যে এই দেশে হিউম্যান রাইটস ভায়োলেশনই হচ্ছে না আর কি। তাহলে কেন তারা গণমাধ্যমগুলো কেন করছে না? করছে না কারণ তাদের কাছে পরোক্ষ একটা চাপ আছে।
সরাসরি হয়তো বলে না যে, কিন্তু এইটা ফলাও করে প্রতিবেদন করে মানে কার রোষানলে পড়বে, সরকার হয়তো একদিক দিয়ে সরাসরি কোনো কিছু করবে না, কিন্তু ভিন্ন পথে তাদেরকে একটা গলা চিপে ধরার চেষ্টা করবে, কিংবা মব ঠেলে দিবে, কিংবা একটা গ্রুপ মানে প্রেশার গ্রুপ, মব গ্রুপ যে মানে সেই পত্রিকার সামনে মিছিল, মিটিং বা এই বন্ধ করার হুমকি, তাদের সাংবাদিকদের ফ্যাসিবাদের দোসরের আখ্যায়িত করে একটা মানে নানামুখী প্রেশারের ব্যবস্থা করবে। তাহলে এইটা তো আসলে গণমাধ্যমের স্বাধীনতা না। আর চারজন সাংবাদিককে কারাগারে কি নির্মমভাবে তারা পার করছে একটা মিথ্যা মামলায়। সরকার বলছে যে এইসব আসলে মিথ্যা মামলা। ডক্টর মোহাম্মদ ইউনূস সিপিজে বলছে, মানে committee protected journalist international organisation, doctor Mohammad Yunus ইন্টারভিউয়ে, মাহফুজ আনামের কাছে ইন্টারভিউয়ে তিনি বলেছিলেন যে এইসব মিথ্যা মামলা, এগুলো ভুল হয়েছে, কিন্তু এগুলো নিরসনে তিনি উদ্যোগ নেবেন, কিন্তু কোনো উদ্যোগ নাই। তাদেরকে কারাগারে মানে একেবারে ডাহা মিথ্যা মামলায় তাদেরকে কারাগারে, আপনি যদি তারা হত্যার সঙ্গে জড়িত থাকে তাহলে এতদিনে আপনি অন্তত ইয়া করতেন, তোমরা তদন্ত করে তাদের দোষী সাব্যস্ত করে বিচারের ব্যবস্থা করতেন, অভিযোগপত্র হতো, মামলার অভিযোগপত্র হতো, কিন্তু তদন্ত তো নাই। আসলে হবে কিভাবে, এটা তো জড়িতই না রে ভাই। মানে খুবই আশ্চর্যজনক এই দেশটা আসলে কিভাবে যে চলছে। মানে এরা সংস্কার সংস্কার সংস্কারের কথা বলে চিৎকার চেঁচামেচি, মানে সংস্কার করে দেশটাকে একবারে উল্টে ফেলার মানে কি নানা রকম কিছু করে ফেলেছে। কিন্তু দেখেন মানে হিউম্যান রাইটস ভায়োলেশন নিয়ে আইন অধ্যাদেশ অনেক কিছু করে ইমপ্লিমেন্ট করছে, জাতীয় মানবাধিকার কমিশনের কার্যক্রমই স্থবির হয়ে আছে। আবার আইন করতেছে আগের ঘটনাগুলোর বিচার করার জন্য, কিন্তু এখন যে ঘটতেছে সেইটা, আরে বাবা আগে তো তুমি এখনকারটা বন্ধ করবা, তারপরে তুমি মানে আগেরগুলোর বিচার শুরু করবা। খুবই এই দেশ আসলে অদ্ভুত, উটের পিঠে চলছে স্বদেশ যে বলে, এটা আসলে একেবারে মানে ডাহা সত্য। আজকে আর কিছু বলছি না, আপনাদের ধন্যবাদ।